নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি পুঁই শাক কেটেছি। পুঁই শাক সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর সামান্য একটু কুমড়ো দিয়েছি, একটু আলু দিয়েছি। পুঁই শাকটা একদম কচি শাক, ডাঁটা হয়নি, শুধু শাকই, সামান্য একটু ডাঁটা হয়েছে। আমি ডাঁটা কাটাকে আলাদা করে নিয়েছি, তবে আমি ডাঁটা ছালিনি, একদম কচি ডাঁটা, যার কারণে আমি ছালিনি। এই শাকটাকে আজকে আমি রান্না করব কি দিয়ে, ছোটো বড়ো দিয়ে দু টুকরো রুই মাছের মাথা নিয়েছি। আমি এই রুই মাছের মাথা দিয়ে শাকটা আজকে রান্না করব। তাহলে আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ দুটো লবণ হলুদ মাখিয়ে ছেড়ে দিলাম। মাছের মাথা দুটোকে আমি ভালো করে ভেজে নেব। আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি এবার মাথাটা নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কটা রাঁধুনি, রসুন থেতো করে নিয়েছি রসুনটা। আমরা পুঁই শাক বেশিরভাগ পাঁচফোড়ন দিয়েই খাওয়া হয়, তবে আজকে পুঁই শাকটা আমি একটু অন্যভাবে রান্না করব। আমি রাঁধুনি আর রসুন ফোড়ন দিলাম। শাক পাতা, যে কোনো শাক পাতায় রাঁধুনি আর রসুন একসাথে ফোড়ন দিলে খেতে খুব সুন্দর লাগে। আমি রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তাহলে আমি সর্বপ্রথমে ডাঁটা আর আলুটাকে দিয়ে দেবো। ডাঁটা আর আলুটাকে আমি একটু হালকা ভাজা ভাজা করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম।
ডাঁটা আলুটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো আদা আর জিরে বেটে নিয়েছি একসাথে এই মশলাটাকে। মশলাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে কষে নেব, যাতে জিরে আদার যে কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে আমি একটু কষে নেব। এবার আমি কুমড়ো কটাকে দিয়ে দিলাম। কুমড়ো কটা দিয়ে একটু কষে নেব। কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়, যার জন্য এটাকে একটু পরে দিলে ভালো হয়, তা নাহলে একদম গলে মিশে যায় এর সাথে। এইটাই মিশে যাবে, থাকবে না। আর সবজিটা কষা হয়ে গেছে, এবার এখানে শাকগুলো দিয়ে দেবো। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। শাকটা একটু নরম করে নিয়ে তারপরে নাড়া দেবো। শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু নাড়া দিলে হয়তো শাকগুলো সাইড দিয়ে পড়ে যেত, নাড়তে অসুবিধা হতো। বেশিক্ষণ নয়, হালকা একটু কষে নেবো। শাকটা দিয়েছি। ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই হিসাবে লঙ্কা দেবে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এটা কষা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিলাম, তবে বেশি দেবো না, অল্প দেবো, যাতে আলুটা কুমড়োটা সেদ্ধ হয়। ডাঁটাটা যদি আমি অনেকক্ষণ কষেছি, এটা তো আর ঝোল হবে না, মাখা মাখা হবে, যার জন্য জলটা একটু কম করে দিতে হবে। মাথা দুটো দিয়ে দিলাম। মাথা দুটোকে একটু এভাবে নিচে নামিয়ে দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিই।
আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি আর ঢাকা দেবো না তরকারিটাকে। এবার না ঢেকেই এটাকে তরকারিটাকে পুরোপুরি তৈরি করে নেব, আর ঢাকা দেবো না। মাথা দুটোকে এইভাবে ভেঙে দেবো। একদম সামান্য একটু চিনি দিয়ে দিলাম। শাক পাতায় একটু চিনি দিলে শাকের একটা খাড় থাকে, খাড় খাড় ভাব, সেটা কেটে যায়। আমার পুঁই শাকের তরকারিটা রেডি হয়ে গেছে, আমি এবার একে নামিয়ে নেব। আমি আজকে রান্না করলাম রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।